এই দেখো ধেড়ে খোকা কি করছে, মা এখানে কি করছে,
মোবাইল নিয়ে বসে আছি, মোবাইল নিয়ে বসে আছি।
কাজ নেই।
মোবাইলে মানুষ কি করে বসে থাকে, সেটা কাজ না?
এই দেখো কিরে, বাবাকে ছেড়ে এখন মার কাছে?
বাবাকে ছেড়ে না।
হ্যাঁ চ চলে আয়, মার কাছে থাকতে হবে না, চ বাবার সাথে চ।
এই পেনজি আয়, পেনজি আয়, সবাই আয়, ওঠ ওঠ ওঠ
মা এখানে বসে আছে, ওই দেখো। এই এখন খেতে দেবে না, গিয়ে লাভ নেই।
পেনজি আয় আমার কাছে, এখানে। হ্যাঁ ওই দেখ, দেখেছিস কত ভালো কথা শোনো।
হ্যাঁ ও খাবারের জন্য গেছে।
আয় ওঠ, ওঠ এখানে ওঠ।
ওই দেখো, উস।
আমাকে খাবি? খা খা, হ্যাঁ খা।
হ্যাঁ খেয়ে নে, ওর সম্পর্ক শুধু খাওয়ার সাথে।
পিকো আবা আয়। উফ না তুলে বল,
ও ওখানে রাগে বসে আছে যে পেঞ্জিকে ঢুকতে দেবো না।
ওই জন্যই বসে আছে। আমি এখানে বসে আছি, পেনজি এখান থেকে উঠতে পারে না, ওর ওখানে উঠে ওখান থেকে ও ওঠে, ও ঢুকতে দেবে না বলে ওখানে বসে আছে।
হ্যাঁ হিংসুটে হিংসুটে পাওয়ার ইনফিনিটি। আয় বাবা চলে আয়, আয় আয়।
নিতে যাও, নিতে যাও।
ওই দেখো,
এও বলছে পিকোকে তুলতে হবে না, তাই তো।
আয়।
নামাও,
এই কিশোর চ পিকো আয়, চলে আয়, চলো চলে আয়।
নামাও না, ও নামবে না ওখান থেকে, বলে আমি নামবোই না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর অবস্থা দেখো।
ও বেরোবে না। আ আ বেরো বেরো বেরো, আয় আয় আয়। ওর মধ্যে বসে ওখানে গুদু গুদু করছে। চল,
তাহলে আমি আরামে আছি এখানে, তোর কি চাই?
ওইটুকুর মধ্যে ভালো লাগছে। দেখো দেখো, এর মধ্যে থেকে আবার আদর করতে হবে।
তো ভাবছি একটু কামড় দিয়ে দিয়েছে, এটা আদর করেই দিই। বল পিকো, ও পিকো দেখো,
হ্যাঁ উত্তপ্ত করছে আমাকে, বসে আছি একটু শান্তিতে বসতেও দেবে না। ঠিক আছে তুই বস থাক, হ্যাঁ তুই বস থাক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।